আসসালামু আলাইকুম। জীবনে আমি কি পাপ করছি আমি জানি না, কিন্তু আমি যে ডাল ধরি সে ডাল ভেঙে পড়ি। আমি কি কপাল নিয়ে জন্মাইছি রে ভাই। সুখ আমার দেখলে পালায়, আর দুঃখ আমার দেখলে আসে। আমার জীবনটার ভিতরে কোনো সুখ শান্তি নেই, শুধু কষ্ট আর কষ্ট। আর আমি এটাও জানি যে যতকাল বেঁচে থাকবো ততকাল কষ্ট নিয়ে বেঁচে থাকতে হবে। আমার মাঝে মাঝে মনে হয় নিজ হাতে জীবনটা দিয়ে দিই, আবার মাঝে মাঝে মনে হয় যে নিজের জীবন দিলে তো মহাপাপ। আমি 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 বইলা বোঝাইতে পারবো না ভাই যে আমার জীবনটা কত কষ্টের, বইলা বোঝাতে পারবো না।